রহমতুল্লাহ। আমি আসলে আলোচনা করতে পারবো না, আমি জাস্ট আপনাদের সাথে একটু আমার অভিজ্ঞতা শেয়ার করব। তো বিষয় হলো হাদিস অস্বীকার। তো আমি যখন থেকে দিনের পথে চলা শুরু করি তখন থেকে একটা বিষয় আমি একজন শায়েখের মাধ্যমে জানতে পারছিলাম যে কিয়ামতের পূর্বে এমন একটা সময় আসবো যখন কি একদল মানুষ এরকম আসবো যারা বলবো যে হাদিসই আমাদের জন্য, কোরআনই আমাদের জন্য যথেষ্ট, হাদিসের কোনো প্রয়োজন নেই। তো এটা জানার পর থেকে আমি আমাদের বাংলাদেশে কিছু লোকেদের অ্যাক্টিভিটি দেখতাম। যেমন আঠারো সালে আমি প্রথম দেখছি ডক্টর মতিয়ার রহমান, ওনার কিছু লেখা, কিছু ভিডিও আমার সামনে আসছে। তো আমার কাছে তখন মনে হয়েছে যে না, এগুলো তো শুরু হয়ে গেছে অলরেডি আমাদের দেশেই। তো ওইখান থেকে আমি খোঁজার চেষ্টা করতাম যে বাংলা ভাষায় কি কি বই বা প্রবন্ধ আছে এই সংক্রান্ত, যে কোরআনের অপরিহার, হাদিসের অপরিহার্যতা এবং কি ওরা যে যেভাবে বলে এবং কি কোরআন থেকে উপস্থাপন করার চেষ্টা করে যে হাদিসের কোনো প্রয়োজন নাই। তো সেইটা আমি খোঁজার চেষ্টা করছি, কিন্তু আমি ওইরকমভাবে বড় ধরনের কোনো ই পাই নাই। যেমনটা আমি পাইছিলাম আমাদের শেখ আবদুল্লাহ বিন আব্দুর রাজ্জাক, ওনার একটা বই আছে, ছোট্ট বই। তো আমার কাছে মনে হয়েছে যে এর চেয়ে আরও যদি ব্যাপক কিছু আমি ই করতে পারি তাহলে মনে হয় আমাদের জন্য আর একটু ভালো হয়, কেননা যে ওই বইটাও অত বেশি দলিল আদিল্লা ওটার ভিতরে নাই। তো এরপরে আমি আরও খোঁজাখুঁজির চেষ্টা করছি, খোঁজাখুঁজি করার পরে তেমন বাংলা ভাষায় রিসোর্স পাই নাই, কিন্তু আরবি ভাষাতে বেশ কিছু রিসোর্স আমি পাইছি। তো আমি নিজে থেকে এরপরে চেষ্টা করছি কোরআনে কারিম থেকে যে কোরআনের রাসূলের আনুগত্য, তারপর রাসূলের অনুসরণ করার ব্যাপারে কোরআনে কারিমে কি আছে, বা এই হাদিস অস্বীকারী যারা তারা কোরআনে কারিমের কোন কোন আয়াত কি কি প্রেক্ষাপটে ব্যবহার করে, মানে হাদিসের বিপরীতে, মানে কোরআন দিয়েই বলতেছে যে হাদিস মানা যাবে না বা এরকম কিছু, যেটা আমাদের শায়েখরা বলছে। তো তারপর আমি চেষ্টা করি প্রায় দুই বছর আমি এটার পিছনে সময় দেই। সময় দেওয়ার পরে মানে আমি কোরআন থেকে এবং হাদিস থেকে রাসূলের আনুগত্য অনুসরণ, সুন্নতের অনুসরণ, এগুলোর উপরে আমি চেষ্টা করি তথ্য একত্রিত করার। তো আমি ওদের সাথে মিশছি, যারা হাদিস অস্বীকারী যারা আছে, এদের লেখা, এদের বই, এগুলো আমি যাচাই বাছাই করছি। করার পরে ওরা যেই বিষয়গুলো ওরা সামনে আনছে ওই বিষয়গুলো নিয়ে আমি একটু ই করছি, করার পরে একত্রিত করছি একটা বিষয়। যেমন শেখ যেভাবে বললেন যে মানে একটা পাণ্ডুলিপি তৈরি করছি আর কি, দুই বছর সময় লাগছে আমার এটা করতে। তো ওইখানে আরেকটা বড় যে বিষয় ছিল আমার জন্য সেটা হলো যে আমি চেষ্টা করছি যে অন্তত এই ইস্যুতে, হাদিস অস্বীকারের ইস্যুতে আমাদের সকল ঘরানার আলেম ওলামা যারা আছেন তারা সবাই মোটামুটি একমত যে যারা হাদিস অস্বীকার করে যারা, তারা সবার দৃষ্টিতেই তারা মানে পথভ্রষ্ট বা কাফের, এই ধরনের বিষয় আর কি। তো যেমন আমি নিজে গিয়ে অথবা আমার আরও কিছু লোকজনের সাহায্য সহযোগিতা নিয়ে আমি চেষ্টা করছি যে প্রায় পঞ্চাশ থেকে ষাটটার মতো ফতোয়া, ইভেন পূর্ববর্তী ওলামা কেরাম শেখ ইমাম ইবনে তাইমিয়া বা আরও যারা আছে ওই সকল যুগের থেকে শুরু করে শেখ বিন বাজ, শেখ উসাইমিন, শেখ সালাল ফাউজান, শেখ সালাল মুনাজ্জিদ, এরপরে আমাদের দেশীয় শায়েখ মাশায়েখ যারা আছেন ওনাদের কাছ থেকেও আনছি। ইভেন অন্যান্য ঘরানার যেমন দারুল উলুম দেওবন্দ, তারপরে পাকিস্তান মার্কাজে জমিয়তে আহলে হাদিস, তারপরে আমাদের এখানে চট্টগ্রামের হাটহাজারী মাদ্রাসা, তারপরে এই যে বসুন্ধরার এখানে একটা রিসার্চ সেন্টার আছে এইখান থেকে, তারপরে যাত্রাবাড়ি মাহমুদুল হাসান সাহেবের মাদ্রাসা, ইভেন আমাদের বাংলাদেশ জমিয়তে আহলে হাদিসের একটা ফতোয়া, তারপরে আহলে হাদিস আন্দোলন থেকে একটা ফতোয়া, এইরকম যারা প্রমিনেন্ট স্কলার আছে ভিন্ন ঘরানার অথবা যারা সালাফি আকীদা মানহাজ যারা অনুসরণ করে, তো এদের কাছ থেকেও সংগ্রহ করছি, তাদের কাছ থেকেও সংগ্রহ করছি। তো আমার কাছে যেটা মনে হয়েছে যে যদি সামগ্রিকভাবে আমরা বিভিন্ন ঘরানার আলেম ওলামা যারা আছেন তাদের কাছ থেকে এরকম একটা পাণ্ডুলিপি তৈরি করার পর এই জিনিসটা যদি আমরা আমাদের যারা বক্তব্য দেন অথবা লিখনি লেখেন অথবা যারা মানে আলেম ওলামা বলে বিবেচিত যারা, তাদের মাধ্যমে যদি আমরা কাজটা করি তাহলে আমাদের কাজটা একটু সহজ হয়। যেহেতু তারা প্রতিনিয়ত জুমার খুতবা বা ইসলামী হালাকা বা ওয়াজ মাহফিল এই বিষয়গুলোতে ওনারা অংশগ্রহণ করে থাকেন, তো সেই ক্ষেত্রে যদি এই পাণ্ডুলিপিটা আমরা আমাদের যারা আলেম ওলামা আছে এদের হাতে পৌঁছে দেই এবং কি যে তাদের কাছে একটা লিখিতভাবে দিয়ে দিই যে আপনারা অবশ্যই এই হাদিস অস্বীকারী, ইমান বিধ্বংসী হাদিস অস্বীকারী ফিতনা সম্পর্কে মানুষের সতর্ক করবেন এবং কি যে এদের বিভ্রান্তি, যেমন আমি আমার ওইখানে প্রায় তিরিশটার অধিক মানে এরকম ই আনছি যে মানে হাদিস অস্বীকারীরা কোন কোন ক্ষেত্রে বিভ্রান্ত, সেটা সলাৎ থেকে শুরু করে ইমান থেকে শুরু করে, তারা চার কালে তারা ইসলামের পাঁচ স্তম্ভ তারা বিশ্বাস করে না, এইখান থেকে শুরু করে একদম ইসলামের আরো যত ইভেন যে দাড়ি বা লেবাস এই জাতীয় বিষয়গুলোতে তারা ইভেন সুন্নত নিয়ে ওরা মানে কটাক্ষ করে, রাসূলের সুন্নাহ জাতীয় যত বিষয় আছে সবগুলো বিষয় নিয়ে তারা করে। তো এইরকম প্রায় তিরিশটার উপরে বিষয় মানে যেগুলো এদের বিভ্রান্তি এরকম করছি। আর কোরআনে কারিম থেকে প্রায় পঁয়ত্রিশটার মতো আয়াত যেটা আমরা মানে রাসূলের সুন্নাহ ছাড়া যেটা মানা অসম্ভব, যেমন আল্লাহ বলছে কোরআনে কারিমে আছে যে আকিমুস সালাহ, কিন্তু সালাত কিভাবে সালাত আদায় করতে হবে এরকম কোনো বিস্তারিত বিবরণ বা বর্ণনা কোরআনে কারিমে নেই। তো এইরকম প্রায় তিরিশটার অধিক কোরআনে কারিমের আয়াত যেগুলো আমরা সুন্নাহ ছাড়া মানতে পারবো না। আল্লাহ বলছে যে বারোটি মাস আল্লাহ নির্ধারণ করছেন, যার মাঝে চারটি মাস হারাম। তো চারটি মাস হারাম এদেরকে যদি কিয়ামত পর্যন্ত সময় দেওয়া হয় এরা বের করে দিতে পারবো না। তো এইরকম বিষয়গুলো নিয়ে আমরা একটা পাণ্ডুলিপি কইরা আমি আমাদের শায়েখ ডক্টর মোহাম্মদ সাইফুল্লাহ মাদানী, শায়েখ ডক্টর শহীদুল্লাহ খান মাদানী, শায়েখ ডক্টর আবু বকর মোহাম্মদ জাকারিয়া, তারপরে আমাদের শেখ আব্দুল আলিম মাদানী, ওনাদের কাছে একটা পাণ্ডুলিপি পেশ করছি, তো যেটা সম্পাদনার জন্য আর কি আছে আর কি। তো ইনশাআল্লাহ আমরা চেষ্টা করবো এই ধরনের একটা ই কাজ শেষ করার পরে এটা মানে মানুষের সামনে আনার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো জাযাকাল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
শুক্রান।